বন্ধুরা, রাজস্থানের শান্ত কসবা সরস্বতীপুরে থাকত একটা সাদা, ইমানদার আর পরিশ্রমী যুবক রাঘব মেহতা। সে রাজকীয় রাজস্ব অফিসে ক্লার্ক ছিল এবং তার মা বাবা গোপাল মেহতা ও শকুন্তলা দেবী সাধারণ জীবনযাপন করতেন। গ্রামে রাঘবের পরিচয় ছিল শুধু এটুকুই, এই ছেলেটা ভরসার আর দিলের পরিষ্কার। রাঘব প্রত্যহ সকালে বাড়ির ছোটখাটো কাজ করত, মা বাবার সেবা করত এবং তারপর বাস ধরে বীরনগর চাকরিতে যেত। তার জীবন শান্ত আর নির্ধারিত ছন্দে বয়ে চলছিল। ওদিকে জয়পুরে একটা একেবারে অন্য দুনিয়া ছিল, পড়াশোনা, প্রতিযোগিতামূলক পরীক্ষা আর স্বপ্নে ভরা। এবং তাতে দৌড়াচ্ছিল অনুষ্কা রাঠোর, পড়াশোনায় দারুণ, তীক্ষ্ণ আর আইএএস হওয়ার স্বপ্ন নিয়ে। তার মা বাবা নবল ও সন্ধ্যা রাঠোর তার শিক্ষাকে সবার ওপরে রাখতেন।
বিয়ের বয়স এলে পরিবার রাঘবের রিশতা পাঠাল। প্রথম দেখাই অনুষ্কা বলল, আমি বিয়ের পরে পড়াশোনা ছাড়ব না, তুমি কি সঙ্গে দেবে? রাঘব মুচকি হেসে বলল, তোমার স্বপ্ন আমারও, আমি কখনো বাধা হব না। বিয়ে হল এবং অনুষ্কা সরস্বতীপুরের সাদা ঘরে চলে এলো। মাটির দেওয়াল, ছোট্ট উঠোন আর সাধারণ রান্নাঘর। সে সকালে ঘরের কাজ করত আর রাত অবধি পড়াশোনা। কিন্তু ধীরে ধীরে মুশকিল বাড়তে লাগল। রাঘবের মা বাবা তার পড়াশোনাকে বেকার মনে করতেন। শকুন্তলা দেবী বলতেন, বউ এত পড়ে কি হবে, ভর সামলাও। শ্বশুরও পড়াশোনায় কটাক্ষ করতেন। ভাই মহেন্দ্র আর বোন মিনল ঠাট্টা করত, বৌজি কি কালেক্টর হবেন? তাচ্ছিল্যে ঘেরা মুশকা ভিতরে ভিতরে ভেঙে পড়ছিল। এক রাতে সে ফেটে পড়ল, রাঘব, আমি এই মহলে থাকতে পারছি না।
যদি তুমি সঙ্গে না দিতে পারো তাহলে আমরা আলাদা হয়ে যাই। রাঘব বোঝাতে লাগল, কিন্তু হালত শুধরাল না। আখেরে অনুষ্কা মায়ের বাড়ি ফিরে গেল এবং পড়াশোনায় লেগে গেল। রাঘব ভেবে যে হয়তো সে এগিয়ে যেতে পারবে। তাকে তালাকের কাগজ পাঠিয়ে দিল, কিন্তু অনুষ্কা সই করল না। সে বলল, যতক্ষণ স্বপ্ন পূর্ণ না করি আমি কোনো সিদ্ধান্ত নেব না। 5 বছরের কঠিন পরিশ্রমের পর সে ইউপিএসসি পাশ করল এবং হলেন ডিএম অনুষ্কা রাঠোর। ভাগ্য খেলা খেলল। প্রথম পোস্টিং সেই শহর বীরনগরেই পড়ল যেখানে রাঘব কাজ করত। কালেক্টরের সাদা গাড়ি অফিসে পৌঁছতেই সবাই স্বাগতমে দাঁড়িয়েছিল। তাদের মধ্যে রাঘবও ছিল। চোখ নিচু, ভাব ঢাকা। অনুষ্কাও তাকে দেখল, কিন্তু দিল সব লুকিয়ে রাখল। কেবিনে পৌঁছে সে দীর্ঘক্ষণ জানালা দিয়ে রাঘবকে দেখতে লাগল। সে ভাবতে লাগল, 2 বছর আগে এ আমার স্বামী ছিল, আজ আমার অধীনস্থ।
জীবন কোথায় নিয়ে এলো। সে সহকারী রবি শেখাবতকে বলল, রবি, গিয়ে খোঁজ নাও রাঘব এখন কেমন আছে। এবং রবি যে খবর এনে দিল তাতে অনুষ্কাকে ভিতর থেকে নাড়িয়ে দিল। কারণ রবি যখন রাঘবের বাড়ি থেকে ফিরল, তার মুখে একটা অদ্ভুত গাম্ভীর্য ছিল। অনুষ্কা তৎক্ষণাৎ জিজ্ঞেস করল, রবি, কি হলো, সব ঠিক আছে তো? রবি ধীরে সামলে নিয়ে বলল, ম্যাডাম, রাঘব স্যার এখন একা থাকেন, একটা ছোট্ট ভাড়ার ঘরে। না মা বাবা, না ভাই বোন, কেউ তার সঙ্গে নেই। অনুষ্কার দিলে একটা গভীর ধাক্কা লাগল। সে অবাক হয়ে জিজ্ঞেস করল, একা কেন? রবি বলল, তালাকের পরে তিনি সবার থেকে দূরত্ব করে নিয়েছেন। বলেন যে কারো ওপর বোঝা হতে চান না। শুধু অফিস যান, ফিরে এসে সেই ঘরে চুপচাপ বসে থাকেন। কারো সঙ্গে মেলামেশাও ছেড়ে দিয়েছেন।
অনুষ্কার চোখের সামনে সেই দিনগুলো ঘুরে গেল যখন সে রাঘবের ঘর ছেড়ে চলে গিয়েছিল। তাকে মনে হল যেন কেউ তার দিলের উপর হাত রেখে জোরে চেপে ধরেছে। সে জানালার কাছে গিয়ে দাঁড়িয়ে গেল। বাইরের আকাশ উদাস ছিল, কিন্তু তার চেয়ে বেশি উদাস তার দিল ছিল। তার চোখ জানালার পর্দার ওপারে রাঘবকে খুঁজছিল। কখনো সে কাগজে মাথা ঝুঁকিয়ে কাজ করতে দেখা যেত, কখনো ফাইল তুলে চুপচাপ চলে যেত। দুজনের মাঝে দূরত্ব ঠিক তেমনই ছিল যেমন দুটো তীরের মাঝে বয়ে চলা নদী, যে মিলতে চায় কিন্তু প্রবাহ থামাতে পারে না।
ওদিকে অফিসে পরিস্থিতি হঠাৎ বদলাতে লাগল। অফিসের পুরনো কর্মচারী শম্ভুলাল শেঠিয়া, একটা কুখ্যাত আর দুর্নীতিগ্রস্ত লোক, যে বছরের পর বছর গরিবদের জমি কেড়ে নিচ্ছিল, জাল বিল পাশ করাচ্ছিল এবং আগের অফিসারদের সঙ্গে মিলে প্রচুর টাকা খেয়েছে, সে অনুষ্কার আশায় বিরক্ত ছিল। কারণ সে প্রতিটি ফাইল নিজে যাচাই করত এবং কোনো গণ্ডগোল এগোতে দিত না। ধীরে ধীরে শম্ভুলালের অবৈধ কাজ বন্ধ হতে লাগল, তার কাছে আসা টাকা বন্ধ হয়ে গেল এবং এতেই তার ভিতরের জ্বালা আর রাগ উঠতে লাগল। একদিন অফিসের করিডোরে সে বসে বসে অনুষ্কার বিরুদ্ধে অশ্লীল কথা বলতে লাগল। এই নতুন কালেক্টর নিজেকে কি মনে করে? অফিসে খুব চলে, দেখো বেশি দিন টিকবে না। ঠিক সেই সময় রাঘব সেদিক দিয়ে যাচ্ছিল।
শম্ভুলালের গলা তার কানে পড়ল এবং তার ভিতরে জমে থাকা আগুন ফেটে পড়ল। রাঘব কড়া গলায় বলল, শম্ভুলালজি, নিজের জিভ সামলে কথা বলুন। ম্যাডামের বিরুদ্ধে একটা শব্দও বললে আমি বরদাস্ত করব না। শম্ভুলাল হেসে বলল, আরে বা, ভবুজির জন্য এত রাগ! কোথাও তোমার তার সঙ্গে পুরনো নাতা তো?
তার আগেই যে সে বাক্য শেষ করে, রাঘব তাকে জোরে ধাক্কা দিল। করিডোরে সাড়া পড়ে গেল। কর্মচারীরা চুপচাপ একে অপরের মুখ দেখতে লাগল। এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। রাঘব কালেক্টর ম্যাডামের জন্য লড়াই করেছে। দুজনের মাঝে কি কোনো সম্পর্ক ছিল? গুজবের এই হাওয়া কয়েক মিনিটের মধ্যে অনুষ্কার কেবিন পর্যন্ত পৌঁছে গেল। সে তৎক্ষণাৎ রাঘবকে ডাকল। রাঘব যেই ভিতরে ঢুকল, অনুষ্কা রাগ আর চিন্তা দুটোতেই ডুবেছিল। রাঘব, এটা তুমি কি করলে? পুরো অফিসে কথা হচ্ছে, লোকে আমাদের নিয়ে ভুল ভাববে।
রাঘব চুপচাপ দাঁড়িয়ে রইল, চোখ মাটিতে, শ্বাস ভারী। কিছু বলবে না? অনুষ্কার গলা ভরে এলো। কিছুক্ষণ পর রাঘব ধীরে ভাঙা গলায় বলল, ম্যাডাম, কেউ আপনার নিয়ে ভুল বলুক, এটা আমি সহ্য করতে পারি না। আপনি আমার দিল থেকে কখনো বেরোননি।
তার কথা বাতাসে একটা ব্যথা হয়ে ভেসে গেল। অনুষ্কার চোখ ভিজে উঠল, কিন্তু সে নিজেকে সামলে নিল। যাও, এখন যাও, আমাকে একটা কাজ করতে দাও। রাঘব শান্ত হয়ে বাইরে চলে গেল। পিছনে শুধু তার চুপ আর অনুষ্কার ধুকপুকানির শব্দ রয়ে গেল। সেই রাতে অনুষ্কা দীর্ঘক্ষণ রাঘবের কথা ভাবতে লাগল।
সে 2 বছর আগের অনুষ্কা নয়, এখন সে একজন শক্তিশালী অফিসার। কিন্তু দিলের ব্যথা, ভাঙা সম্পর্ক আর অসমাপ্ত কথা সব আবার উঠে এলো। পরের দিন হঠাৎ খবর এলো, ম্যাডাম, মন্ত্রীজির শহরে সফর আছে, প্রস্তুতির রিভিউ করতে হবে। অনুষ্কা সারাদিন শহরে ঘুরে ব্যবস্থা করতে লাগল, পরিষ্কার, নিরাপত্তা, স্বাগতের ব্যবস্থা, সবকিছু। কিন্তু যখন সে অফিসে ফিরল, তখন রবি তাকে একটা চমকপ্রদ খবর দিল, ম্যাডাম, রাঘব আজ অফিসে আসেনি। অনুষ্কার দিল ধক করে উঠল। কেন? কোথায় সে? ম্যাডাম, কেউ তার উপর হামলা করেছে, তাকে রয়্যাল কেয়ার সিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে।
যেন কেউ তার পায়ের নিচ থেকে মাটি টেনে নিল। সে এক সেকেন্ড না ভেবে বলল, গাড়ি বের করো এখনই। রাত ৮টা, বৃষ্টির হালকা ফোঁটা, রাস্তায় অন্ধকার, আর কালেক্টরের গাড়ি দ্রুত হাসপাতালের দিকে ছুটছে, যেন কোনো স্ত্রী নিজের স্বামীর শ্বাস থামার আগে তাকে ধরতে চায়। হাসপাতালে পৌঁছে অনুষ্কা যা দেখল, তাতে তার আত্মা পর্যন্ত কেঁপে উঠল। আইসিইউর বাইরে দাঁড়ানো ডাক্তার বলল, ম্যাডাম, হালাত গুরুতর ছিল, কিন্তু এখন বিপদের বাইরে। কিন্তু সে একা ছিল, কোনো আত্মীয়ের নম্বরও পাওয়া যায়নি। অনুষ্কার চোখ ভরে এলো। সে ধীরে আইসিইউর কাঁচ থেকে উকি দিয়ে দেখতে লাগল। রাঘব অচেতন, মুখে ব্যান্ডেজ আর তার শরীরে আঘাতের চিহ্ন।
সে কাছের বেঞ্চে বসে পড়ল, দুহাত জোড় করে ভগবানের কাছে প্রার্থনা করতে লাগল, হে ভগবান, একে বাঁচিয়ে দাও। সে পুরো রাত সেখানেই কাটাল।
কালেক্টর হয়ে নয়, একটা অসম্পূর্ণ স্ত্রী হয়ে, যে তার ভাঙা সম্পর্ককে আবার জোড়ার আশায় বসেছিল। পরে সকালের কুয়াশা হাসপাতালের সাদা জানালা দিয়ে ভিতরে ঢুকছিল। রাত জেগে থাকার কারণে অনুষ্কার চোখে লালচে ভাব ছিল, কিন্তু দিলে একটাই অস্থিরতা, রাঘব কখন সচেতন হবে? ডাক্তার ধীরে বলল, ম্যাডাম, আপনি দেখা করতে পারেন, সে সচেতন। অনুষ্কার পা যেন হঠাৎ ভারী হয়ে গেল। সে ধীরে ধীরে আইসিইউ রুমে ঢুকল। রাঘব চোখ খুলে ছাদের দিকে তাকিয়েছিল। যেই অনুষ্কাকে দেখল, তার চোখে একটা হালকা ঝিলিক এলো, কিছু খুশি, কিছু ব্যথা আর কিছু লুকানো ভালোবাসা। অনুষ্কা তার কাছে চেয়ারে বসল। কিছুক্ষণ দুজনের মাঝে নীরবতা ছিল। নীরবতাও কখনো কখনো শব্দের চেয়েও বেশি বলে।
কেমন লাগছে? অনুষ্কা ধীরে জিজ্ঞেস করল। রাঘব হালকা মুচকি হেসে দিল, যেন কেউ খুব আপনার জন্য রাতভর জেগেছিল। অনুষ্কার চোখ ঝাপসা হয়ে গেল। সে বলল, রাঘব, এসব কিভাবে হলো? খেয়ে? রাঘব কাটা ঠোঁটে বলল, শম্ভুলাল শেঠিয়া, সে আমাকে অফিস থেকে বেরোতে দেখে আটকালো। তার লোকেরা হামলা করল। হয়তো আমি তার ভুল কাজের অভিযোগ করেছিলাম, তাই। অনুষ্কা দাঁতে দাঁত চেপে ধরল। তার চোখে গভীর রাগ নেমে এলো। আমি তাকে ছাড়ব না, এক একটা অপরাধের হিসাব দেব। রাঘব হাত তুলে তাকে থামালো। অনুষ্কা, তুমি কালেক্টর, তোমার কর্তব্য যে ন্যায় করো।
কিন্তু আমার জন্য নিজের সম্মান, নিজের পদ দাঁওতে লাগিও না। অনুষ্কা আবেগপ্রবণ হয়ে গেল। রাঘব, তুমি আমার দায়িত্ব, আমার কাছে কোনো পদের মানে নেই। তার গলা কাঁপছিল। ঠিক সেই মুহূর্তে বাইরে থেকে রবির গলা এলো, ম্যাডাম, মন্ত্রীজি আসছেন, পুরো শহর অপেক্ষা করছে, আপনাকে এখনই যেতে হবে। অনুষ্কা এক সেকেন্ড না ভেবে বলল, রবি, আমি কোথাও যাব না, যা লাগে করো, অনুষ্ঠান তুমি সামলাও, মন্ত্রীকে বলো যে কালেক্টর কোনো জরুরি কাজে ব্যস্ত। রবি ঘাবড়ে গেল, ম্যাডাম, এটা আপনার বিরুদ্ধে যেতে পারে। অনুষ্কা দৃঢ় গলায় বলল, আমার কাছে রাঘবের শ্বাস কোনো রাজনৈতিক সফরের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। রাঘব চোখে জল এনে বলল, অনুষ্কা, এটা করো না।
মন্ত্রী রাগ করবেন। অনুষ্কা তার হাত ধরল।
আমি 2 বছর তোমার ছাড়া কাটিয়েছি রাঘব। আজ যখন তুমি কষ্টে আছো, আমি কি করে যাই? রাঘবের ঠোঁটে একটা কাঁপা মুচকি এলো। হয়তো সে প্রথমবার অনুভব করছিল যে অনুষ্কা শুধু স্বপ্নের জন্য নয়, তার জন্যও লড়াই করেছে। কিছুক্ষণ পর ডাক্তার বলল, রোগীকে এখন বিশ্রাম লাগবে, আপনি বাইরে যেতে পারেন। অনুষ্কা বাইরে এসে হাসপাতালের বারান্দায় দাঁড়িয়ে লম্বা শ্বাস নিল। রাতভরের ব্যথা আর ক্লান্তির পরেও তার ভিতর একটা শান্তি ছিল। সে তার দিলের কথা প্রথমবার পালন করেছে। সন্ধ্যা হতে হতে রাঘবকে সাধারণ ওয়ার্ডে স্থানান্তর করা হল। অনুষ্কা তার জন্য হালকা ডালিয়া, ফল আর ওষুধ কিনল।
কালেক্টর হওয়া সত্ত্বেও সে নিজে তার বিছানার চাদর ঠিক করছিল। হঠাৎ রাঘব জিজ্ঞেস করল, অনুষ্কা, তুমি তালাকের কাগজে সই করনি কেন? অনুষ্কা কিছুক্ষণ চুপ করে রইল। তার চোখ রাঘবের চোখে গভীরে ডুবে গেল। কারণ তোমার নাম আমার নাম থেকে আলাদা লেখা যায় না। আমি তোমাকে কখনো ছেড়েছিনি, শুধু পরিবেশ ছেড়েছিলাম।
রাঘবের চোখ ভিজে গেল। সে কাঁপা গলায় বলল, অনুষ্কা, আমি তালাক তাই পাঠিয়েছিলাম যাতে তুমি তোমার স্বপ্নের পথে একা না পড়ো। আমার ভয় ছিল তুমি আমার পরিবারের তাচ্ছিল্য সহ্য করতে করতে ভেঙে পড়বে। অনুষ্কা তার কথা শুনে কেঁদে ফেলল। তোমার কারণেই আজ আমি এখানে। যদি তুমি প্রথম দেখায় আমার স্বপ্নের হাত না ধরতে, তাহলে হয়তো আমি অনুষ্কার 18 ডিএম হতে পারতাম না। দুজনের চোখে জল ছিল, কিন্তু এবার জল ব্যথার নয়, একে অপরকে আবার পাওয়ার স্বস্তির ছিল। সেই রাতে অনুষ্কা হাসপাতাল ছেড়ে গেল না। সে বসে রইল। রাঘবের শ্বাস শুনতে লাগল, তার ধুকধুকানির শব্দ অনুভব করতে লাগল এবং দিলে ঠিক করে ফেলেছে, এখন এই সম্পর্ক ভাঙবে না। সকালে রবি হাসপাতালে এলো। সে বলল, ম্যাডাম, মন্ত্রীজি খুব রাগ করেছেন, মিডিয়াতেও প্রশ্ন উঠছে।
অনুষ্কা শান্ত স্থির গলায় বলল, রবি, যদি কারোর আমার সিদ্ধান্তে আপত্তি থাকে তাহলে তাদের আমার উত্তর শুনতে হবে। পরিবার আর মানবতা কোনো পদের চেয়ে ওপরে। রবি মাথা নিচু করল। তাকে প্রথমবার নিজের ম্যাডামের উপর গর্ব হল। দিন যেতে লাগল এবং রাঘবের স্বাস্থ্য সুস্থ হতে লাগল। যখন তাকে হাসপাতাল থেকে ছুটি মিলল, অনুষ্কা নিজে তাকে তার ছোট্ট ভাড়ার ঘরে ছেড়ে গেল।
ঘরটা অত্যন্ত সাধারণ, সংকীর্ণ আর একাকিত্বে ভরা ছিল। অনুষ্কা চারদিক দেখল। দেয়ালে ধুলো, পুরনো খবরের কাগজ, একটা ভাঙা চেয়ার এবং এক কোণে তার পুরনো বিয়ের ছবি, যা রাঘব আজ অবধি রেখে দিয়েছে। অনুষ্কার চোখ ভরে এলো। সে হালকা গলায় জিজ্ঞেস করল, রাঘব, তুমি এখানে একা কিভাবে থাকতে? রাঘব শান্ত গলায় বলল, যেন কোনো আপন মিলনের অপেক্ষায় থাকে। এই একটা বাক্য অনুষ্কার দিলকে পুরোপুরি গলিয়ে দিল।
ঘরের জানালা থেকে আসা আলোয় দুজনে কিছুক্ষণ চুপচাপ একে অপরকে দেখতে লাগল।
2 বছরের দূরত্ব এক মুহূর্তে কাছাকাছিতে বদলে যাচ্ছিল। এবং ঠিক সেই মুহূর্তে অনুষ্কা স্থির করল, এখন সে রাঘবকে একা ছাড়বে না। রাঘব এখন হাসপাতাল থেকে ফিরে আবার তার ছোট্ট ঘরে ছিল। ওষুধের হালকা গন্ধ, একটা সাধারণ জানালা, একটা তির্যক আলো এবং মাঝে শুয়ে থাকা সেই লোক যে 2 বছর ধরে একাকিত্বকেই সঙ্গী করেছে। কিন্তু এবার ঘরের মহল বদলে গেছে, কারণ এবার সেখানে অনুষ্কা বসেছিল। সে ঘর পরিষ্কার করছিল, চুপচাপ, কোনো অফিসারের কঠোরতা ছাড়া, শুধু এক স্ত্রীর নরমতা নিয়ে। রাঘব ধীরে বলল, অনুষ্কা, তুমি এটা কেন করছো? আমার এই হালত, এই ঘর তোমাকে দেখে ভালো লাগবে না।
অনুষ্কা তার দিকে ঘুরল, চোখে দৃঢ়তা নিয়ে। রাঘব, 2 বছর তোমার অনুপস্থিতি আমাকে অনেক কিছু শিখিয়েছে। কালেক্টর, হ্যাঁ, কিন্তু তার আগে আমি তোমার অনুষ্কা এবং তোমার ঘর, যেমনই হোক সেটা আমারই। রাঘবের চোখ ভরে এলো, কিন্তু তার কাছে শব্দ ছিল না। এই মাঝে রবি দরজায় এলো। ম্যাডাম, একটা গুরুত্বপূর্ণ খবর পাওয়া গেছে শম্ভুলালের ব্যাপারে। অনুষ্কার মুখ তৎক্ষণাৎ শক্ত হয়ে গেল। সে বাইরে এসে বলল, রবি, স্পষ্ট বলো। ম্যাডাম, যারা হামলা করেছিল তারা সব ধরা পড়েছে। তারা স্বীকার করেছে হামলা শম্ভুলাল করিয়েছে। প্রমাণও পাওয়া গেছে। অনুষ্কা শান্ত কিন্তু অত্যন্ত দৃঢ় গলায় বলল,
রবি, তাকে তৎক্ষণাৎ সাসপেন্ড করো। তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল তদন্ত আর এফআইআর দুটোই করাও এবং যে গরিব পরিবারের জমি সে কেড়েছে তা ফেরত দাও। এবার কোনো চাপ চলবে না। রবি গর্বের সঙ্গে মাথা নিচু করল। জি ম্যাডাম। পরের কয়েকদিন অনুষ্কা অফিস আর রাঘব দুটোকেই সমান সময় দিল। সে অফিস যাওয়ার সময় তার জন্য খাবার বানিয়ে রাখত, দুপুরে খোঁজ নিত আর সন্ধ্যায় তার ওষুধ দিত। রাঘব ধীরে ধীরে সুস্থ হচ্ছিল।
এবং তাদের সম্পর্ক। এক সন্ধ্যায় অনুষ্কা তার ঘরের জানালার কাছে বসেছিল। সূর্যের শেষ রশ্মি ঘরে পড়ছিল। রাঘব ধীরে বলল, অনুষ্কা, তুমি কি কখনো ভেবেছিলে যে আমরা আবার একসঙ্গে বসব? অনুষ্কা মুচকি হেসে দিল, প্রত্যহ ভেবেছি, প্রতি রাতে ভেবেছি। শুধু জীবন আমাদের একটু পরীক্ষা দিয়েছিল। রাঘব কাঁপা গলায় জিজ্ঞেস করল, আমরা কি আবার শুরু করতে পারি? অনুষ্কা তার দিকে এগিয়ে গেল, তার হাত রাঘবের হাতে দিয়ে। রাঘব, আমরা কখনো আলাদা হয়েছিলামই বা কবে? রসমে নয়, দিলেও কখনো তালাক নেননি। দুজনের চোখে ভাসা জল একই ভাষা বলছিল।
ভালোবাসা কখনো শেষ হয়নি। কয়েকদিনের মধ্যে অনুষ্কার এই কথা পরিবার পর্যন্ত পৌঁছে গেল। রাঘবের মা বাবা গোপাল মেহতা ও শকুন্তলা দেবী লজ্জিত হয়ে অনুষ্কার কাছে দেখা করতে এলেন। গোপালজি বললেন, বউ, আমাদের মাফ করে দাও। আমাদের চিন্তা ছোট ছিল, আমরা তোমাকে দুঃখ দিয়েছি, তুমি তবু আমাদের ছেলেকে বাঁচিয়েছ। অনুষ্কা তৎক্ষণাৎ তাদের পা ছুঁয়ে বলল, বাবা, ভুল আপনার নয়, পুরনো চিন্তার ছিল। এখন আমরা সবাই মিলে এগিয়ে যাব। সেই দিন দুই পরিবারের চোখ ভিজে গিয়েছিল এবং দিলের মাঝের সব দেয়াল ভেঙে পড়েছে। তারপর সেই দিন এলো যার অপেক্ষায় হয়তো ভাগ্যও পড়ছিল, রাঘব ও অনুষ্কার পুনর্বিবাহ দিবস। রবি শেখাওয়াত পুরো অনুষ্ঠানের দায়িত্ব নিল।
সরকারি গেস্ট হাউসের খোলা লনে সাদাসিধে সাজানো হল, হলুদ লাল ফুল, ছোট্ট মালা আর হালকা রোদ। গ্রামের লোক, অফিসের কর্মচারী আর পরিবারের সামনে অনুষ্কা ও রাঘব আবার একে অপরের গলায় বরমালা পরাল। এবারই বিয়ে দায়িত্ব আর সমাজের চাপে নয়, বরং বোঝাপড়া, সম্মান আর প্রেমে হচ্ছিল। মালা পরাতে পরাতে রাঘব অনুষ্কার চোখে তাকাল। অনুষ্কা, এবার কি তুমি আমাকে নিজের থেকে দূর করবে? অনুষ্কা হালকা হাসি দিয়ে বলল, তুমি চাইলেও হবে না,
কারণ এবার আমি তোমার হাত ছাড়ব না। সবাই তালি বাজাচ্ছিল এবং 2 বছরের পুরনো ভাঙা কড়ি আজ আবার জুড়ে যাচ্ছিল। অনুষ্ঠানের পরে অনুষ্কা অফিসে নিজের পদ ব্যবহার করে অনেক পরিবর্তন করল। শম্ভুলাল জেলে গেল, জমি তাদের সঠিক মালিকদের ফিরে পেল, রাঘবের নিয়োগ একটা সম্মানজনক পদে হল এবং দুজনে মিলে বীরনগরের স্বচ্ছতা আর সততার মহল গড়ে দিল। তাদের প্রেমের গল্প শুধু দুটো দিলের মিলন নয়, এটা একটা শিক্ষা যে ভালোবাসা, বিশ্বাস আর মানবতা কোনো সম্পর্ককে ভাঙতে দেয় না, যদি দিল সত্যি একসঙ্গে চলতে চায়।
কিন্তু বন্ধুরা, যদি তোমরা অনুষ্কার জায়গায় থাকতে, তাহলে কি তোমরাও পুরনো সম্পর্ক বাঁচানোর জন্য নিজের পদ, সম্মান আর পুরো সমাজের চিন্তাকে পিছনে ফেলে রাঘবের সঙ্গে আবার দাঁড়াতে? নাকি তোমরা মনে করো যে একবার সম্পর্ক ভেঙে গেলে তাকে জোড়া এত সহজ নয়? কমেন্টে অবশ্যই বলো তোমরা কি সিদ্ধান্ত নিতে। এবং যদি গল্প পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিও লাইক আর শেয়ার করে আমাদের চ্যানেল স্টোরি বাই অনিকেতকে সাপোর্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করো। পরের ভিডিওতে দেখা হবে, ততক্ষণ খুশি থেকো।